যে জাহান নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই জাহান নামে যাওয়ার সুযোগ কোন রাস্তা দেখি না কি করে যাবে নামে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো হতবাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত সালাতি কাফারা। যে পাঁচত নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ কেন হাদিস তো সত্য না মিথ্যা এখন হুজুররা কইব সগিরা গুনা মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুনাহ মাফাক কি নামাজে মাফ হয় না যদি না হইতেন আরে আরেক লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহর শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বলল আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড়ো পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একটাও ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেছে কোন গুণাই থাকবে না নামাজ নিজেই ইস্তেকফার আবার ইস্তেকফার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই জিকির নির আছে কি হ্যাঁ নামাজ এসে বড় হ্যাঁ আকিমি সালা তালি জিকির নামাজ এসে বড় জিকির আবার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই সুয়াসের এক না খালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি সুয়াসের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা জীবনটা ওকে সর্বলাইন ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি এসতে না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগিকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে হবে নামাজ ওকে সব তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক নামাজ পড়লো তো সব গুণা মাফ ও দু যায় কি কোরা আল তারপরেও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমা তো ইল আল জুমা কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তারটা মা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করা আমাকে বুঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাই দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসান ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরা বৎসরের গুণা মাফইতে হইতে দেরি মাফ হইতে দেরি কেননা মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হাতি হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমাইয়া আছে কেমনে জানেন এই সত্তর হাজার কে মতের দিন উটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরিল হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ তো সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবী তো লক্ষ কে পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি বাইবা দেখি নিব কি না তো পাশে উমর রবি আল্লাহ তালু বসা তো উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাইবা ভালোর লোকের চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎসঙ্গে সর্বনাশ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ বসে নিবো নিব না সালক্ষ তো আমরাই কেমত কন্ত মানুষের কি হবে কি করবো কয় ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হয় আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা নিজে বলছেন আম্মা যান আয়সার বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন হম আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল মোহাম্মদুর রসুল সাথে অন্য রকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠা দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করা পদ্ধতি দিয়া বন্ধু যাবে না কিন্তু আপনাকে পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যান না এই জন্য বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাবে ইনশাল মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়াই পারবো না এবাদত বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা এক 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 দিক দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রসুল বলছে যে কাউকে প্যাট বইরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে গুনা মাফ করবে তো সাহাবা আইসা বলছে আমরাই তো খাইতে পাই না কারে খাওয়াবো আমরাই তো খাইতে পাই না কাকে কোথেকে খাওয়াবো তা আল্লাহর রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়াও বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর তো ওঠে না তো নামতে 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 মা সুরবা সুরবাতু মা এক পানি যে রোজাদারকে পান করাবে এক গোট পানি পান এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে বাবলে আর চেয়ে বেশি ঘটবে এক পানি এক গোট পানি হুজুররা ওয়াশ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াশ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুজনের খানা হালালও হইতো আবার দুজনের জান্নাতও লেখা হইতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল আদিয়া হাদিয়া হাদিয়া আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল যখন ঘরে ঢুকছেন কুকুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোষ্ট দেখছেন উপরে ঠিক না বোসে এই গোস্ত এত সুন্দর গ্রাহান পাকাইসেও তো খুব মজা করে মনে হয় গ্রানই কইতেছে কইয়া রসুল আল্লাহ সাদা কা লা সাদা কা তুলওয়ালা না হাতি গিয়া তুন তরু নেই গা সাদ আমার জন্য হাতিয়া খাওয়া না তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রীতি খালাল হই সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি যাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াইয়া আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম ডিসেন্ট যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হুম দুই মাস আরেকটাই গেলে আর আপনারা বুঝবেন না ওইটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়েজ নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে ঠিক না কি উনানব্বই বৎসরে আবার রমজান আছে না একটা করে তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উন্মত কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব কিছু ব্যয় করা দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই দিম দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ বাংলো আমারে না ঠিক না মনের ভিতরে আসে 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 না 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 কিছু কথা তো মনেই ঠিক আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে এক রাত্রে ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো ও চাবে তাল্লাহ হাসবে আর বলবে মা হাপ বেউকুব কি চাইলি যেটা পাওনা ওটাও তো চাস না এটা কি তাল্লাহ বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম আরও নতুন দশগুণ দিলাম কি কেন নতুন দশগুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই দুনিয়া পায়া আর যেই দশগুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে চাইলাম কি আল্লাহ দিল আমরা না খাইনে হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়নটা একটা প্লেটে আপনাকে দেই খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে অনকেও খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন হ্যাঁ কি বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে রাতর টাকা মানুষ হইয়া এটা জিব্বা লাগায় কি করা মার পেটেও তো খাইতেছিল ঠিক না তো সত্য এটাই জান্নাতে যাওয়ার পরে মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু মারবে এক বড়া মৌসুম দিছে না এক গুট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান নাম থেকে মুক্ত করা যায় নিজের গুণাকে মাফ করানো যায় এক গুট পানি দিয়া যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় কিসের জন্য যে দেখি কাউকে পাই ওকে এক পানি দিয়া আজান লগ্নে একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওর ই রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খোলতে দেরি আমার জান্নাত মিলতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা যান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন রাস্তায় আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বসে আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো তো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইফতারি দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত থামায় বলতো রোজা ঠাম শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে ধরে খোলাইতো যদি আমার জাতি বসত আমিও বুঝাইতে পারি না জাতি থেকে বসবো এই জন্য আসেন কথা শুরু এইখান থেকেই ছিল দিনই কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে শুনল তত বেশি দিলে গাঁধবে আর দিলে যখন গাঁদবে আমলের দ্বারা আকর্ষিত